পলিটেকনিকে আবেদন করতে গিয়ে আপনারা অনেকেই সমস্যার মধ্যে পড়তেছেন পেমেন্ট কোড এবং প্রোগ্রাম কোডের বিষয়টি নিয়ে। আপনারা যারা আবেদন করতেছেন, এখানে দুই রকমের পেমেন্ট কোড, পোগ্রাম কোড দেওয়া আছে। যেমন প্রথমে দেওয়া আছে program code for application and amount এবং program code for confirmation and amount. প্রথমে যে কোডটি দেওয়া আছে program code for application and amount, এটি হচ্ছে এই অ্যাপ্লিকেশন করার সময়ে এই কোডটি ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনারা যারা এখন আবেদন করতেছেন তাদের ক্ষেত্রে program code for application and amount এই কোডটি প্রয়োগ করতে হবে এবং program code for confirmation and amount এই কোডটি যখন ভর্তি কনফার্ম করবেন সেই সময়ে এই কোডগুলো প্রয়োগ করতে হবে। এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং গোফট মানে সরকারি পলিটেকনিকের ফার্স্ট শিফটের জন্য আলাদা কোড আছে, সরকারি পলিটেকনিকের সেকেন্ড শিফটের জন্য আলাদা আছে, সরকারি পলিটেকনিকের উভয় শিফটের জন্য আলাদা কোড আছে। পাশাপাশি অন্যান্য টেকনোলজির কোডগুলো আলাদা আলাদাভাবে এখানে লিস্টে দেওয়া আছে, আপনারা এখান থেকে কোডগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। কোডগুলো ব্যবহার করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যদি আপনারা উভয় শিফটে আবেদন করে থাকেন তাহলে diploma in engineering govt both shift এখানে যেই অ্যাপ্লিকেশান কোডটি দেওয়া আছে সেই কোডগুলো ব্যবহার করবেন।